হাই
হাই, আমি বিলকিস। রুম পরিষ্কার করব আর দোয়া করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি
দেখ, এই যে ধর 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 ধর, দেখ এই যে ধর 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 ধর, বিলকিস বিলকিস।
এই যে আমি বিলকিস, এই যে আমি বিলকিস।
দর্শক, আজকে আমাদের ভ্রমণ ছিল শ্রীমঙ্গল, আর শ্রীমঙ্গল ভ্রমণের একটা অংশ ছিল একটা গেম, আর গেমটা ছিল হাড়ি ভাঙা। কিন্তু অতিবৃষ্টি, অনাবৃষ্টি এবং গরম, খরা খরা সবকিছু মিলিয়ে প্রাকৃতিক এই দুর্যোগের কারণে আমাদের ভ্রমণ ছিল অনেক সুখের, কিন্তু আমরা সেই গেমটি সম্পূর্ণ করতে পারিনি।
খরা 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 খরা, প্রাকৃতিক দুর্যোগ।
আর সেই গেমের যে পুরস্কার, এই পুরস্কার হচ্ছে এটা, দেখাও।
দেখাও দেখাও
আর সেই গেমের পরিসমাপ্তি ঘটাতে যাচ্ছি লটারির মাধ্যমে, লটারির মাধ্যমে। আর সেখানে অংশগ্রহণ করছেন আজকে আমাদের ভ্রমণ সঙ্গী সকলে, সকলকে দেখানোর জন্য এক দেখান দেখান, হাই দেন, হাই দেন, হাই দেন, হাই।
দেখান দেখান। হাই, আমি বিল দেখান। হাই, আমি বিলকিস, আমি লোপা।
এই যে এদিকে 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 আমাদের মুরব্বি মুরব্বি মুরব্বি, এদিকে এদিকে। যাই হোক, আজকের এই গেমের নিয়ম হচ্ছে এখানে এটার ভিতরে যে গিফট গুলো আছে সেই গিফটের মধ্যে, ও ক্যামেরা পিছনে আছে আমাদের হানিফ,
দেখা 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 দেখা।
এই হচ্ছে হানিফ, হানিফ আছে, দেখ হানিফ ক্যামেরা পরিচালনা করছে। হানিফ ধরো। এখন আমরা এইখানে লটারি আছে, এখানে যে গিফট আছে সেই গিফটের খবর একমাত্র আমি জানি, সেজন্য আমি লিখেছি। এখন যে ধরবে, যে যেটা পায় সেটা অবশ্যই ওপেন করে খুলে দেখাবে। যে আমি সব লেড়ে চেড়ে দিচ্ছি, এখানে আটটা আছে, আটটা আছে, আটটা আছে।
একজন করে, একজন একজন করে।
আমি সবার না সব না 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 আমি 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 উল্টাপাল্টা করে দিলাম, ঠিক আছে।
হাতে হাতে দিয়ে দেন, হাতে হাতে একটা করে দিয়ে দেন। এই একজন করে ডাক দেন নকল আছে নাকি দেখা লই। একজন করে ডাক দেন, একজন করে ডাক।
এই দেখ, এই যে ধর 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 ধর, না না, একজন করে, একজন করে, একজন করে।
না না, একজন করে আইবো, এভাবে এভাবে হইতো না। নিচে ফেলাই দেন না, সবাই একটা একটা করে লয়ে যায়।
এই এই এমনি না, এমনি না, আচ্ছা ঠিক আছে, নে না না,
এভাবে না, একজন একজন হাতে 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 হাতে। ওই হ্যাঁ, আমার না, আমার না, আমার না।
একটা একটা একটার বেশি না। খুলিস না, খুলিস না, খুলিস না, খুলিস না, খুলিস না।
আ আ আ আ আ গিয়া গিয়া দেখ, এই যে আছে, এই যে আছে।
কি রে আমার দেখো, আচ্ছা এটা আমার, এটা হচ্ছে আমার, ঠিক আছে।
একজন করে খুলে গিয়া দেখাইবে।
একজন করে খুলে দেখাইবো। প্রথমে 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 না, আচ্ছা যাই, আচ্ছা প্রথমে আরিফ ভাই, আরিফ ভাই কি পাইছেন বলেন, দেখান দেখান।
হ্যাঁ, বদনা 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 বদনা। এক নাম্বার মুরব্বি।
আমি বলে যাই আরিফ ভাই কি পাইছে। সেনোরা, সেনোরা বড় বড় একটা সেনোরা, ন্যাপকিন সেনোরা পাইছে আরিফ ভাই। আরিফ ভাই কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন।
আরে বাবা, আরে বাবা, হয়েছে, আরে হয়েছে।
ঠিক আছে, গিফটটা দেখাবো। তারপরে লোপা, লোপা,
কি পাইছে?
হারপিক, হারপিক, হারপিক।
সুন্দর নাচের জন্য।
তারপরে
ক্যামেরা দে এদিকে।
ও তারপরে হানিফা কি হারপিক, হারপিক, হারপিক।
এই আমার দেন, কই
তারপরে হাসি আপু উল্টা হ্যান্ড ওয়াশ বোতলটা পাবেন আপনি।
ওহো বাবু, এই গে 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 এই গে টিফিন বক্স।
তারপরে ডলি, ডলি, ডলি টিফিন বক্স, দারুণ একটা গিফট।
No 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 no.
তারপরে বিলকিস, বিলকিস কি পাইছো? মোর সেনোরা ছোট।
কেন আপনি কি বড়? আমার অর্ধেক। আরে ভাই, আমি দিছি।
আ কি পাইছিস রে ভাই?
Hand wash Packet.
packet.
আর আমি কি পাইছি কি রে ভাই, আসলে কি আনারস।
কিরে ভাই, হ্যাঁ মাইকটা বলি কইছি নিছে।
যাই হোক, সবাই খুশি তো? খুশি খুশি, সবাই খুশি।
আমি বদলাইতে চাই কারোর সাথে।
আচ্ছা, আমরা এখন গিফট খুলে খুলে সেটা দেখবো।
আমাকে বলতে যে এটা বলবো।
দেখি প্রথম পুরস্কার কি।
ছিল ছিল
খোলেন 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 খোলেন।
আমার আমার দিছে শোনো না।
এটা কয় নম্বর?
আমি দিলে আমার লাগে না। লাগে না? দিয়ে দিবে
সুন্দর প্যাকেট গুলো সুন্দর না?
সেনোরা বড়টা।
বড় কি ফিতা নাকি?
দেখি দেখি, বড় না দুইটা দুইটা না, এক মিনিট এক মিনিট, দুইটা আছে।
এটা আমার লাগে।
না না, আমি বলি এখানে, আমি বলি আমি বলি দুইটা আছে। একটা যে ছোট পাইছে কে?
এই যে আমি বিলকিস, আমি পাল্টাতে চাই, আমি পাল্টাতে চাই,
বিলকিস। বিলকিস পাবে ছোটটা, আর আরিফ ভাই পাবে বড়টা। ঠিক আছে।
না, আচ্ছা এরপর এরপর এটা আমার
আমি পাল্টাতে চাই।
আচ্ছা,
লাগে।
আমার লাগে প্যাকেট না।
তারপরে গিফট, তারপরে গিফট।
হারপিক। দাঁড়া রে,
দাঁড়া রে বাবা,
এই জায়গায় ভিডিও হইতাছে।
না, তোমার ছোটটা। তুমি ছোট, তুমি ছোট না। এটা ভাগ্য দিকে আমার কপালে নাই।
আমাদের হাসি আপা সহযোগিতা করছেন। দেখি টিফিন বক্স, এবং খুব দারুন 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 একটি গিফট।
বুইড়া বেটি হাসিয়াপা, এটা ঠিক হয়নি।
হ্যাঁ,
এখানে আত্মীয়করণ করা হয়েছে, আত্মীয়করণ হয়েছে
তারপর তারপর
বৈষম্য বৈষম্য।
এখানে।
তারপর তারপর আমার কপাল খুবই ভালো, আমি পেয়েছি আনারস,
না ঠিক আছে, আপনি কি করেন?
রসে ভরা আনারস,
রসে বড় আনারস।
এটা দুইটা হারপিক।
দেখ এখানে আমরা পাচ্ছি
এগুলো আমাদের এটা আমার লাগবে।
হারপিক। আচ্ছা, হারপিক দুইটা আছে, দুজন পাবে।
আচ্ছা ভাই, আমারটা বদলাইবেন নি?
বাথরুম ওয়াশ করার জন্য অবশ্যই খুব উপকারী একটা জিনিস।
এই যে, এই যে, এই যে, ধর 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 ধর।
দুইজন দুইজন দুইটা ভাগ ভাগ। ঠিক আছে ঠিক আছে
পাড়ালন।
আমার আর রোজি দিয়ে দা।
ঠিক আছে।
কি লাস্টে
তারপরে কি লাস্ট পুরস্কার কি আছে দেখি।
হ্যান্ড ওয়াশ, দুইজনের হ্যান্ড ওয়াশ। আমি তো হ্যান্ড ওয়াশ না, আমি
প্যাকেট গুলো নাও, প্যাকেট গুলো কাজে লাগবে।
এগুলো লাগবে তো।
আমার বড়টা লাগবে এইটা। আরে লুপি নো নি না নি না নি নি।
আচ্ছা, খোলেন খোলেন খোলেন। হ্যান্ড ওয়াশ, একজনে বোতল পেয়েছে, একজন পাবে প্যাকেট। কে বোতল পাইছে? আপনি বোতল, আপনি প্যাকেট।
আমি প্যাকেট প্যাকেট।
যাক, সবাই খুশি তো? ভালো লাগছে না ব্যাপারটা?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে না?
বাথরুম পরিষ্কার করব আর দোয়া করব, আলহামদুলিল্লাহ।
ওই আমারটা কি বদলাইবেন নি?
যাই হোক, আজকে এই পর্যন্তই।
আর আমি
মানে কি আমাকে বাইক লাগে না বুঝি?
যাই হোক, খুশি তো?
হ্যাঁ খুশি।
যাক, সবাই খুশি। যদি হাড়ি ভাঙা খেলাটা দিতে পারতাম সেটা হয়তো আরো বেশি, এটাও সুন্দর না?
এটা টান দাও।
আর এটা বাঙ্গের কেমন ভাই?
সবাইকে ধন্যবাদ। নিশ্চয় আমাদের গেমটা আপনাদের কাছে খুব পছন্দ হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময় পেলে ছুটে আসুন এবং ছুটে যান কোনো এক দূর প্রান্তে বন্ধু এবং সহকর্মীদের সাথে। সবাই ভালো থাকুন।
আর আমি এটা কি উত্তর দিব?
আসসালামু আলাইকুম।